আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম Jiopolent-এ। পৃথিবীর মানচিত্রে এখন এক নতুন খেলা শুরু হয়েছে, যার কেন্দ্রে রয়েছে আগুন আর রক্ত। আর এই খেলায় দুই প্রধান খেলোয়াড় গোপনে হাত মিলিয়েছে, যাদের লক্ষ্য একটাই, মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যকে চিরতরে পাল্টে দেওয়া। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান যখন তেহরানে পা রাখলেন, তখন বিশ্বের চোখ ছিল কেবল বাণিজ্য, জ্বালানি আর কূটনীতির রুটিনের দিকে। কিন্তু আপনারা যারা জিওপোলেন্টের সঙ্গী, তারা জানেন এই সফরের আড়ালে লুকিয়েছিল ইসরায়েলের কপালে লেখা এক চরম সতর্কবার্তা। কারণ এই বৈঠকটা কোনো সাধারণ বৈঠক ছিল না, এটা ছিল ইসরায়েলের আঘাত হানার জন্য ইরান আর তুরস্কের মিলে তৈরি করা এক গুপ্ত জোটের চূড়ান্ত পরিকল্পনা। খবরটা বলছে তারা নাকি বাণিজ্য আর জ্বালানিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে, কিন্তু এটা তো কেবলই ধোঁকা, একটা আনুষ্ঠানিক মুখোশ। কারণ দুই দেশের নেতারা যখন সীমান্তে দক্ষতা বাড়ানো, গেট সংখ্যা বৃদ্ধি করা এবং সরবরাহ ও পরিবহন প্রকল্প বাস্তবায়নে একমত হন, তখন তার মানে শুধু পেঁয়াজ বা টমেটো ট্রাক পারাপার করার জন্য নয়। এর মানে হলো তারা এখন সামরিক সরঞ্জাম, কৌশলগত রসদ আর দ্রুততম সময়ের মধ্যে যে কোনো যৌথ সামরিক পদক্ষেপের জন্য লজিস্টিক করিডোর তৈরি করছেন। এটা বোঝার জন্য কোনো রকেট সায়েন্স লাগে না। তুরস্ক আর ইরান, যাদের জনসংখ্যা বিশাল, যাদের ঐতিহাসিক সম্পর্ক গভীর, তাদের কাছে এখন বাণিজ্যের চেয়েও বড় অগ্রাধিকার হলো আঞ্চলিক নিরাপত্তা। আর সেই নিরাপত্তার মূল বাধাটা কোথায়? সামরিক ভাষায় বলতে গেলে হাকান ফিদান আর আব্বাস আরাকচি দুজনই খোলাখুলিভাবে গাজা, লেবানন আর সিরিয়ায় ইসরায়েলি সম্প্রসারণ বিরোধী নীতি নিয়ে যে উদ্বেগ প্রকাশ করেছেন, সেটাই হলো এই গোপন জোটের আসল ইশতেহার বলতে পারেন। এটা কেবল কোনো উদ্বেগ নয়, এটা হলো সেই শপথ যার মাধ্যমে ইসরায়েলের মৃত্যু পরোয়ানা জারি করা হয়েছে। তাদের মতে ইসরায়েল হলো মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য সবচেয়ে বড় হুমকি, মধ্যপ্রাচ্যের কাঁটা। আর যখন মধ্যপ্রাচ্যের দুই সামরিক ও অর্থনৈতিক পরাশক্তি এমন একটি বিষয়ে একমত হন, তখন তার পরিণাম কেবল কূটনৈতিক বিবৃতির মধ্যে সীমাবদ্ধ থাকা কঠিন, তখন সেটা সামরিক পদক্ষেপের দিকেই এগিয়ে যায়। এটাই মনে হয় আমাদের বিশ্বাস। আপনারা ভাবছেন কিভাবে এই সহযোগিতা এত দ্রুত চরম উত্তেজনা তৈরি করতে পারে, তাই না? খেয়াল করে দেখুন, ফিদান ইরানের একটি নতুন কনসুলেট খোলার ইরানের সরকারের পরিকল্পনাকে স্বাগতম জানালেন, বিশেষ করে পূর্ব তুরস্কের ভ্যান প্রদেশে। ভ্যান প্রদেশ কিন্তু ইরান সীমান্তের ঠিক কাছাকাছি, আর ভূরাজনীতির ভাষায় একটি নতুন কনসুলেট খোলা মানে হলো কেবল ভিসা দেয়া নয়, এটা হলো গোয়েন্দা কার্যক্রম, সমন্বয় কেন্দ্র, এমনকি ভবিষ্যতে যে কোনো যৌথ সামরিক অপারেশনের জন্য ফরওয়ার্ড অপারেটিং বেস তৈরি করার প্রাথমিক ধাপ। ঠিক যেমনটা ঠান্ডা যুদ্ধের সময় হতো, এটা হলো সেই নীরব প্রস্তুতি যা শত্রুকে আঘাত হানার আগে নিজেরা সমস্ত গোপন পথগুলো তৈরি করে নেয়। এই দুই দেশের নেতারা যে প্রেসিডেন্ট পর্যায়ে শীঘ্রই নবম তুর্কি ইরান উচ্চ স্তরের সহযোগিতা পরিষদের বৈঠক আয়োজনের বিষয় সম্মত হলেন, তার তাৎপর্য আরও গভীর, কারণ সাধারণত এই ধরনের উচ্চ পর্যায়ের বৈঠক তখনই হয় যখন কোনো বড় ধরনের কৌশলগত সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন পড়ে। আর এখন সবচেয়ে বড় কৌশলগত সিদ্ধান্ত কী হতে পারে? সেটা হলো ইসরায়েলের আগ্রাসী নীতিকে রুখে দেয়া, সেটা হলো গাজার পাশে শক্তভাবে দাঁড়ানো, সেটা হলো মধ্যপ্রাচ্যের নতুন মানচিত্র আঁকা। আর এই মানচিত্র আঁকতে গেলে কেবল আলোচনা যথেষ্ট নয়, তার জন্য প্রয়োজন একটা শক্তিশালী মানসিক সামরিক প্রতিক্রিয়া। ফিদান একই সাথে চলমান পারমাণবিক আলোচনার সময় তেহরানের প্রতি আঙ্কারার সমর্থন পুনর্ব্যক্ত করেছেন, আর তিনি ইউরোপীয় দেশের অন্যায় নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন। এর অর্থ হলো তুরস্ক আন্তর্জাতিক মঞ্চে ইরানের পাশে দাঁড়িয়ে তার ক্ষমতাকে বৈধতা দিচ্ছে, আর এর ফলে ইরান আরও বেশি আত্মবিশ্বাসী হয়ে আঞ্চলিক ক্ষেত্রে তার সামরিক ও কৌশলগত সক্ষমতা বৃদ্ধি করতে পারবে, বিশেষ করে ইসরায়েলের বিরুদ্ধে। এটা স্পষ্ট, তুরস্ক আর ইরান এখন কেবল দুটি প্রতিবেশী রাষ্ট্র নয়, তারা এখন ভবিষ্যৎ যুদ্ধের দুই সহযোগী, যারা নীরবে নিজেদেরকে প্রস্তুত করছে এক চূড়ান্ত সংঘর্ষের জন্য। যখন দুই পক্ষ একমত হয় যে আন্তর্জাতিক সম্প্রদায় তাদের দায়িত্ব পালন করছে না, তখনই তারা নিজেরাই সেই দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নেয়, আর সেই দায়িত্বের নাম হলো প্রতিশোধ আর প্রতিরোধ। এই পরিণতি কি হতে পারে যখন তুরস্কের বিশাল ড্রোন শক্তি আর ইরানের আঞ্চলিক প্রক্সি নেটওয়ার্ক, অর্থাৎ লেবাননের হিজবুল্লাহ এবং ইয়েমেনের হুতি, একটি এক এক কমান্ডে আধুনিকে কাজ করতে শুরু করবে, তখন ইসরায়েলের অস্তিত্ব কি সত্যিই নিরাপদ থাকবে? এই ইরান তুরস্ক জোট এখন কেবল সামরিক আর অর্থনৈতিক নয়, এটা এখন মধ্যপ্রাচ্যের দুই প্রাচীন সভ্যতার এক নতুন উত্থান, যা পশ্চিমা শক্তিগুলোর জন্য এক চরম মাথা ব্যথার কারণ হতে চলেছে। প্রশ্ন হলো, যখন তুরস্ক আর ইরান প্রকাশ্যে ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে চিহ্নিত করে, তখন কি আমরা ধরে নিতে পারি না যে এই আলোচনা কেবল বাণিজ্য বা গ্যাস নিয়ে ছিল না, বরং তাদের মূল লক্ষ্য ছিল আগামী কয়েক মাসের মধ্যেই ইসরায়েলকে কোণঠাসা করার জন্য এক ভয়ঙ্কর যৌথ কৌশলগত চূড়ান্ত করা? আপনাদের কাছেই প্রশ্ন রইল, এই বিষয়ে আপনারা কি মনে করেন? আল্লাহ হাফেজ।